আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দলমত নির্বিশেষে সুস্থ সচেতন প্রত্যেকটা দলের যারা নেতাকর্মী আছে, আমি বিশ্বাস করি যারা মনে করেন যে একটা আগামীর সুন্দর বাংলাদেশ দরকার, আর ওই বাংলাদেশের জন্য একটা নির্দিষ্ট সিলেবাস দরকার। সংবিধানগুলা শুধুমাত্র মুখে মুখে আছে, প্রকৃতপক্ষে সংবিধানের যেই প্রতিফলন সেটা বাস্তব জীবনে ঘটে না। পলিটিক্যালি যারা যখন ক্ষমতায় বসেছেন সেটাকে ম্যানিপুলেট করেছেন, যার যার মতন সংবিধান পরিবর্তিত হয়েছে। কিন্তু এই রাষ্ট্রের জন্য, আপামর জনতার জন্য দলমত নির্বিশেষে এমন কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি যেটাতে রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন হয়েছে। তো ডক্টর ইউনূসের সরকার তিনি ক্ষমতায় বসার পর যেই যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, আমরা আশা করি বেশিরভাগ সিদ্ধান্ত এখন পর্যন্ত যতগুলো আসছে আম জনতার কল্যাণে আসছে। এখানে দলমত দেখা হয় নাই। যে সিস্টেমটা ম্যানিপুলেট হয়ে গেছে, কলুষিত হয়েছে, সেটাকে একদম মাথা থেকে ধরছেন, আস্তে আস্তে কিন্তু একদম শিকড় পর্যন্ত উপড়ে ফেলে দিবেন। সেখানে নতুন একটা বীজ বপন করা হবে। তবে এই বীজটা বপন করতে গেলে সময় লাগবে। এখন ডক্টর ইউনূস সরকারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টরটা হচ্ছে সেটা হচ্ছে বিএনপি। বিএনপির যারা নেতাকর্মী আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, জনাব তারেক রহমান আছেন, বেগম খালেদা জিয়া আছেন, বা বিএনপির যারা একদম মেইন কমিটির যারা নেতাকর্মীরা আছেন, তাদের কিছু সিদ্ধান্ত এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারকে স্থিতিশীল করে তুলতে পারে, অস্থিতিশীল করে তুলতে পারে। তো দিন শেষে নানান জল ঘোলা করে বিএনপির যে 3 মাসের আলটিমেটাম ছিল সেটা থেকে ফাইনালি সরে এসেছেন। আর এটা আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে এই মুহূর্তে যে সংস্কারের যেই ইস্যুটা, সেটাতে ডক্টর ইউনূসের সরকারকে নির্বিঘ্নে নিরাপদে কাজ করার জন্য এই সময়টা আপনারা দিয়েছেন। জামাত এর আগেই দিয়ে দিছে। আসুন দেখি বিএনপির মানে মূল সিদ্ধান্তটা গতকালকে কি হলো, আর নির্দেশনায় তারেক রহমান তো আছেনই। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক বসেছিল গতকালকে। এতে গুলশানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চেম্বার আছে সেখানে একটা গুরুত্বপূর্ণ সভা হয়েছিল নির্বাচন ইস্যুতে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি। ধন্যবাদ। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের যৌক্তিক সময় দেবে দলটি, মানে ইউনূস সাহেব যতটুকু সময় নিতে চান তাকে দেবে। আর গতকালকে রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্তে সবাই একমত হয়েছে। এই বৈঠকে আরও দুটি সিদ্ধান্ত হয়েছে। 2009 সালে পিলখানায় বিডিআর হত্যাযজ্ঞের পুনঃতদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি, আমি ওটাতে একমত, এটা দরকার, এটা রাষ্ট্রের জন্য খুবই গুরুত্ব। আর আপনার বলা হয়েছে যে বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর সংস্কারে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন।
ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার প্রশাসন সহ আর্থিক খাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে যা দেশবাসীকে আশান্বিত করেছে। বিএনপি এই সরকারকে বিভিন্নভাবে সর্বতোভাবে সহযোগিতা করবে। স্থায়ী কমিটির একাধিক সদস্য বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চূড়ান্ত সময় তারা বেঁধে দিতে আপাতত চাচ্ছেন না। যদিও অন্তর্বর্তী সরকার গঠনের আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বা তারেক রহমান তারা বলছিলেন যে 3 মাসের মধ্যে যেন এই নির্বাচনটা দেওয়া হয়, সেই জায়গা থেকে তারা সরে এসে এই সিদ্ধান্ত নিয়েছেন। আর তারা বলছেন যে মাত্র অল্প কদিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন, এটা অশোভন, অনুচিত, আমরা চাই এটা সুন্দরভাবে হোক। ডক্টর ইউনূসের যে অ্যাকশনগুলো, এগুলো কিন্তু কার্যতভাবে বিএনপির পক্ষেই যাচ্ছে। সুতরাং বিএনপির এখানে তাড়াহুড়ার করার কিছু নাই, কারণ বিএনপি ক্ষমতায় আসলেও প্রশাসনের যেই যেই পর্যায়ে আওয়ামী লীগের যে সেটেলমেন্টটা ছিল, সেট আপটা ছিল, সেটারই তো সরাইতো। সরাসরি বিএনপি করলে এটা নিয়ে আরেকটা পলিটিক্সের সুযোগ ছিল। এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূস এই কাজগুলো করে দিচ্ছে, স্বাভাবিকভাবে বিএনপি এখানে তাড়াহুড়ার করার কিছু নাই। ডক্টর ইউনূসের সংস্কারের মধ্যে প্রশাসন, বিশেষ করে প্রশাসন, এসপি, ডিসি বা আইজি, ডিআইজি, আরও বিভিন্ন সেক্টরে, হ্যাঁ, ইউএনও অথবা আরও বিভিন্ন জায়গায় স্কুল কলেজের যে কমিটি, বেশিরভাগ জায়গাতেই 98% ক্ষেত্রে কিন্তু দলীয় ভাবভঙ্গিতেই এগুলা চলছে। আর এটা এই দেশে প্রথম না, এটাই বাংলাদেশের চিরাচরিত রূপ। তবে বিএনপি এখন যে সিদ্ধান্ত নিয়েছে, আমি ধন্যবাদ জানাই যে আমরাও চাই, প্রত্যেকটা দল, আমি ভিডিওর প্রথমেই বলছি, সবাই চায় একটা সুন্দর বাংলাদেশ। আপনারা রাজনীতি করবেন, ক্ষমতায় আসবেন, তবে এই ক্ষমতা যেন বিরোধী দলকে মারপিট, রাষ্ট্রকে লুট, এই ঘটনাগুলো না আসে। বিএনপি আবার ক্ষমতায় আসলে আমরা যেন হাওয়া ভবনের গল্প আর দ্বিতীয়বার না শুনি, 7 ট্রাক অস্ত্রের গল্প আর না শুনি। আগামী 20 বছর পরে হয়তো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তখন যেন আমরা আজকের মতন এত লুটপাট, দুর্নীতি, 18,000 কোটি টাকা না 18 লক্ষ হাজার কোটি টাকা ঋণ, এগুলার গল্প যেন না শুনি। এই মারপিট, ভাঙচুর, জ্বালাও পোড়াও এগুলো যেন না শুনি। প্রতিযোগিতা হবে ভালো কাজ দিয়ে, যে বিএনপি 5 বছর ক্ষমতায় থেকে জনগণের জীবনযাত্রা এই জায়গায় আনছে, রাষ্ট্রের যে ঘাটতি ছিল এটারে কমাইছে, বৈদেশিক ঋণ কমাইছে। আবার আওয়ামী লীগ আসবে, তারা মনে করবে বিএনপি 10টা ভালো কাজ করছে, আওয়ামী লীগ 15টা ভালো কাজ করবে। এটাতে কম্পিটিশনটা হওয়া উচিত, হানাহানিতে না। এটা কারোর জন্যই মঙ্গলজনক নয়। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।